হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন জাম্বো কন্ডম যেটি, এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আমাদের কাছে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি পর্যন্ত আছে। এটা দেখতে পাচ্ছেন খুবই পুরুত্ব এবং খুবই ভালো প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ব্যবহারের সময় উল্টা ব্যবহার করতে পারবেন। এটা সামনে কিন্তু এক থেকে দেড় ইঞ্চি আপনার ভরাট থাকে এবং এটি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবচেয়ে মোটা কোয়ালিটি যেটা সেটি। এটা কিন্তু বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট নারী এবং পুরুষ ব্যবহার করে থাকে। এটা দেখতে পাচ্ছেন খুবই এ কোয়ালিটি মেডিকেল সিলিকন দিয়ে তৈরি। এই প্রোডাক্টটা নিতে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা সামনে কিন্তু এক থেকে দেড় ইঞ্চি আপনার ভরাট থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এইভাবে কিন্তু আপনার পেনিসটা ঢোকায় আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন এবং এটা ব্যবহারের পরে আপনার যৌন তৃপ্তি অনেকাংশে মিটে যাবে এবং টাইমিং ডিউরেশন বেড়ে যাবে। আর এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা কিন্তু নিতে হলে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই এটা ব্যবহার করে থাকে এবং যৌন চাহিদা এটা অনেকটা মিটে যায়।